মুস্তাফিজকে নিয়ে যত বেশি পরীক্ষা নিরীক্ষা করবেন ততটাই চেন্নাইয়ের লস হবে। mustafiz একাধারে স্পিনার এবং পেসার, তাকে তার স্লোয়ার কাটার করতে দিন, না হলে চেন্নাইয়ের হার ঠেকানো যাবে না। এবার মুস্তাফিজকে নিয়ে চেন্নাই ম্যানেজমেন্টকে খোঁচা দিল পাকিস্তানের সাবেক ক্রিকেটার Washim Akram. মুস্তাফিজুর রহমানের এবারের আইপিএলটা চেন্নাইয়ের হয়ে স্বপ্নর মতো শুরু হয়েছিল। নিজের স্লোয়ার কাটার দিয়ে বাঘা বাঘা ব্যাটসম্যানদের পরাজিত করেছিল mustafiz. তবে গত ম্যাচে লখনৌর বিপক্ষে শেষ ওভারে দলকে হারিয়ে হিরো থেকে জিরো বনে গেছেন বাংলাদেশের এই পেসার। লখনৌর বিপক্ষে ম্যাচ হারার কারণ হিসাবে সবাই মুস্তাফিজকেই দায়ী করছে। ভারতীয় সমর্থকরা কঠিন সমালোচনা করছে মুস্তাফিজকে নিয়ে। এবার ভারতীয় সমর্থকদের চুপ হতে বললেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার Washim Akram. তিনি বলেন, mustafiz একজন প্রতিভাবান বোলার, সবাই জানে mustafiz কি করতে পারে। প্রথম ম্যাচগুলোতে সে নিজেকে প্রমাণ করেছে। তবে শেষের দিকে এসে চেন্নাই মুস্তাফিজকে ভিন্ন দায়িত্ব দিয়েছে, যার কারণে মুস্তাফিজের বোলিংটাও আগের মতো আর কাজ করছে না। শেষের ম্যাচগুলোতে মুস্তাফিজকে স্লোয়ার কাটার কিছুই করতে দেওয়া হয়নি, এমনকি ফিল্ডিংও নতুন করে সেট আপ করা হয়েছে। মোট কথা, মুস্তাফিজকে নিয়ে নতুনভাবে পরিকল্পনা করেছিল চেন্নাই, যে পরিকল্পনায় কাজে তো আসেইনি, বরং মুস্তাফিজের আরও ক্ষতি হয়েছে, সেই সাথে চেন্নাইয়েরও ক্ষতি হয়েছে অনেক। এখন মুস্তাফিজকে নিয়ে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা বাদ দেওয়া উচিত, তা না হলে মুস্তাফিজের সাথে সাথে চেন্নাইয়েরও আরও অনেক ক্ষতি হবে।